এটা হচ্ছে আকিজ। তো দেখবেন এইখানে লেখা আছে কত বছর, 100 বছর গ্যারান্টির।
১০০ বছর।
কোম্পানির নামটা কি খোদাই করে লেখা।
আচ্ছা,
এইরকমও যদি আপনি একটা ভাঁজ দেন, এই যে
সাথে সাথেই।
হ্যাঁ, এই যে এরকম বাউন্স খাবে। এই ফোমটা যিনি নেবেন এইটার ওজন আছে 1400 গ্রাম আর এইটার ওজন আছে 1200 গ্রাম।
আচ্ছা
তো রাবার ফোম একটু ওয়েট বেশি হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার যারা ভাবছেন সোফার ফোম প্লাস কাভার কিভাবে কিনবেন আর কিভাবে চিনবেন, তো বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ অ্যাপেক্স আছে, সোয়ান আছে, ম্যাক্স আছে, আকিজ আছে, বসুন্ধরা আছে, বাটা আছে, বিভিন্ন ব্র্যান্ডের ফোম আছে।
আচ্ছা
তার উপরে কিন্তু হিউজ পরিমাণ আমাদের শোরুমে ফোম রাখা আছে। যদি কারো 1 সেট থেকে 100 সেট দরকার আপনার ইনস্ট্যান্স নিতে পারেন ইনশাল্লাহ। তো এখানে গেল ফোম। এখন এখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার রাখা আছে, 1500 থেকে শুরু করে আমাদের কাছে 8000 টাকা পর্যন্ত কাভার আছে। এগুলো পরে 3500 টাকা, এখান থেকে এগুলো নিলে পরে 6000 টাকা, এগুলো পরে 8000 টাকা। তারপর একটু ভিতরের দিক যদি আসেন, এখানেও কিন্তু হিউজ পরিমাণ কাভার রাখা আছে। এই পাশটা রাখা আছে আপনার গস কাপড়, যার যেভাবে কাস্টমার সাইজ করে নিতে চান নিতে পারেন, হ্যাঁ নিতে পারেন।
আচ্ছা, যে ডিজাইন পছন্দ নিতে পারবেন।
তো তারপর একটু এদিকে আসেন, আমাদের এই পাশটা কিন্তু হিউজ পরিমাণ কাভার আরও রাখা আছে, অনেক কাভার, যা ভিডিওতে সব আমরা দেখাতে পারবো না। আপনারা আসবেন, আসলে একটা না একটা পছন্দ হবে, অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। এখানে কিন্তু আমাদের স্টক অনেক কাভার, এগুলো হচ্ছে বানানো কাভার, এগুলো ডে বাই ডে আমাদের যখন ডেলিভারি হয় তখন কিন্তু এখান থেকে আমরা দিয়ে থাকি। যেমন এই যে পলি করা পার্সেলগুলো, এগুলো কিন্তু সব আমাদের অর্ডারই, আমরা পাঠাই দেবো কুরিয়ারে।
আচ্ছা,
ঠিক এখানে যদি কারো ম্যাট কাভার লাগে, হ্যাঁ, cushion cover, tea table, side table, huge পরিমাণ কালেকশন আছে, আপনারা নিতে পারবেন।
ওকে।
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, কাভার অনেকেই আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন। তো এখন আমরা একটু ফোম দেখাই। তো ভাই একটা বিষয়টা আপনি খেয়াল করেন, প্রতিটা কোম্পানির ভিতরে দুইটা কোয়ালিটি।
আচ্ছা,
দেখেন এইটা কি কোম্পানি, অ্যাপেক্সের একটা কোয়ালিটি, এইটা কি কোম্পানি, এটা হবে অ্যাপেক্স।
এফএক্স। আচ্ছা আচ্ছা,
এই দেখেন অ্যাপেক্সের ভিতরে কয়টা, দুইটা।
দুইটা।
এইটা কি লেখা, সোয়ান।
আচ্ছা, সোয়ান, সোয়ান।
এখানে কি লেখা, সোয়ান। তো এইটা এখানে কি লেখা, ম্যাক্স।
আচ্ছা, ম্যাক্স পাওয়ার,
তারপর এখানে কি লেখা, ম্যাক্স।
ম্যাক্স পাওয়ার।
এটার ভিতরে দুইটা কোয়ালিটি।
এর মধ্যে কি এ গ্রেড বি গ্রেড আছে এরকম?
হ্যাঁ জি, এইটা কি লেখা, আকিজ।
আচ্ছা,
তারপর এখানে কি লেখা আছে, আকিজ।
আকিজ।
তারপর এটা হচ্ছে আপনার বসুন্ধরা।
আচ্ছা
তো এখন ভাই প্রতিটা কোম্পানির ভিতরে দুইটা কোয়ালিটি হয়। এখন একটা হচ্ছে মিডিয়াম, একটা হচ্ছে ভালো। এখন ভালো ফোমটা কীরকম হবে আর মিডিয়ামটা কীরকম সেটা আমি আপনাকে দেখাচ্ছি। তো এখন যারা সোয়ান ফোম নেবেন, তো সোয়ানের ভিতরে সর্বোচ্চ গ্রেড এইটা, সোয়ান সুপার এক্সট্রা। একটু আপনি এদিকে আসেন, তো এই ফোমটা আপনি হাতে নেন, আপনি ধরেন, আর এইটি একটু হাতে নেন।
আচ্ছা,
এটা কি হালকা, হ্যাঁ কীরকম ডিফারেন্স, ওয়েটের ডিফারেন্স।
দুইটা তো ডিফারেন্স আছে ওইটে, মোটামুটি ভালো আছে।
তো এই ফোমটা যিনি নেবেন এইটার ওজন আছে 1400 গ্রাম আর এইটার ওজন আছে 1200 গ্রাম।
আচ্ছা,
তো রাবার ফোম একটু ওয়েট বেশি হয়। তো এখন যারা সোয়ানের এই রাবারটা নেবেন, কিন্তু 100% প্লাস রাবার। হ্যাঁ, এখন যারা সোয়ানের এই রাবারটা নেবেন, এগুলো কিন্তু খুবই ভালো মানের। এইটা পরে 10 পিস ফোন দাম পরে 6500 টাকা, এইটা 10 পিস ফোন দাম পরে 5500 টাকা।
ওকে।
তো এই গেল সোয়ান। তো এখন অ্যাপেক্স যারা নেবেন, অ্যাপেক্সের সর্বোচ্চ গ্রেড হচ্ছে আপনার অ্যাপেক্স HD, এইটা 10 পিস পরে আপনার 7500 টাকা, 7500 টাকা।
আচ্ছা, ৭৫০০ টাকা।
আর অ্যাপেক্সের যেটা আপনার 3D foam, এইটা হচ্ছে অ্যাপেক্স 3D gold, এইটা পরে 6500 টাকা।
তো এখন যদি কেউ মিডিয়াম প্রাইসে একটা ফোম নিতে চান যে ভাই আমি মিডিয়াম প্রাইসে নিব, তাদের জন্য হচ্ছে বসুন্ধরা 5G 60 বছরের গ্যারান্টি। এটা কিন্তু রাবার, এটা 10 পিস ফোম দাম পড়ে মাত্র 4500 টাকা। তো এখন যদি কেউ একটা ভালো ফোম নিতে চান যে ভাই আমি একটা ভালো একটা ফোম নিব, যে রাবার ফোম, এখন ভাই সব ভালো, টাকাগার আপনার, সিদ্ধান্তকার আপনার, দোকানদারের সিদ্ধান্ত কিন্তু সিদ্ধান্ত না।
আপনার দোকানদার শুধুমাত্র দেখানোর বিষয় যে ভালো মন্দ আছে, কয়েকটা অপশন আছে।
জি হ্যাঁ, এইটা আপনি বেছে নেবেন। তো এখন যদি আপনি বাজারে ঘুরে ফিরে বেড়ান, তো দেখবেন আপনি বাজারে একটা ফোম পাবেন এইটা, যেমন এটা হচ্ছে আকিজ।
আচ্ছা,
তো দেখবেন এইখানে লেখা আছে কত বছর, 100 বছর গ্যারান্টির।
100 বছর।
কোম্পানির নামটা কি খোদাই করে লেখা, যে উঠে যাবে এরকম কিছু না।
আচ্ছা
আর এই পাশে লেখা থাকবে রয়্যাল, রয়্যাল 2025। এখন এই ফোমটা যদি আপনি ওয়েট নির্ধারণ করেন, এইটার ওয়েট আছে মিনিমাম 1700 গ্রাম।
আচ্ছা
10 পিস ফোমের ওয়েট 1700 গ্রাম। এইটি হচ্ছে আকিজের। আর এইটি হচ্ছে আকিজের সেমি রাবার, এইটার ওয়েট আছে আপনার 1200 গ্রাম। তো এখন এই ফোমটা একটু আমরা দেখি। আর একটা ফোম আছে, এটা হচ্ছে ম্যাক্স, এটা বাইরের কোম্পানি ম্যাক্স।
আচ্ছা
এইখানে লেখা আছে রয়্যাল 2025, 100 বছরের গ্যারান্টি।
আচ্ছা।
তো 100 বছরের গ্যারান্টি এই ফোম দুইটা এখন আমরা দেখি। তো ভাই একটা রাবার ফোম আপনারা কিভাবে চিনবেন? তো মূলত এই ফোমটা আমরা একটু আনবক্সিং করে দেখাই, প্যাকেট করা। তো এই ফোমটা যখন আপনারা খুলবেন, তো খোলার পরে এই পাশটা আমরা খুললাম, তো কস্টিপটা উঠাতে হবে।
ভাই এগুলোর মধ্যে কি কপি হয় বাজারে?
এটার ভিতরে না কপি হয় না, এটা মিথ্যার কিছু নাই যে কপি। আপনারা যেখান থেকে ফোম নেবেন, যদি আকিজ কিনেন, আকিজের এই গ্রেডটা দেখে নেবেন, তাহলেই হবে।
আচ্ছা, আকিজের কয়টা?
এই যে আকিজের মোট 4-5টা ক্যাটাগরি আছে।
দুইটা ক্যাটাগরি বাইরে এসেছে।
আকিজের সর্বোচ্চ গ্রেড হয়েছে এই যে রয়্যাল, রয়্যাল 2025 এইটা।
আচ্ছা
তো এই ফোমটা আমরা একটু খুললাম, দেখেন ফোমের কালারটা দেখেন, একদম ধবধবে কালার, গ্লেজ, প্রচুর গ্লেজ। এই যে রাবার ফোমের বৈশিষ্ট্য হচ্ছে কি ভাই, একদম প্রচুর চকচকে থাকবে, গ্লেজ, প্রচুর গ্লেজ।
আচ্ছা,
আর টেম্পারটা খুবই ভালো, এই যে এইখানে চাপ দেন। এখন এই ফোমটা আমরা একটু দেখি, এইভাবে ভাঁজ করি, দেখবেন যে রাবারিংটা, এইটা একটু তুমি খুলো বাবু, এদিকে আইসা খুলো। এই যে এইটা দেখেন রাবারটা কিরকম, যখন এভাবে আমরা ছেড়ে দিব ছেড়ে যাবে।
মানে আগের জায়গায় ফিরে যাবে,
আর এইটা যখন এইভাবে চাপ দিবেন দেখেন
বসবে না, ডাববে না।
না, দ্রুত গতি যাবে, দ্রুত গতি চলে যাবে। আর যেটা রাবার কম ওইটা দিলে এরকম উঁচুই থাকবে, যদি ফোমটা এরকম রাখেন, এই যে দেখেন এই সাইডগুলো উঁচুই থাকে। তো এইটা আর একটা বিষয় হচ্ছে নর্মাল ফোম, এই যে এগুলো কিন্তু কখনো ডোপ পড়বে না।
আচ্ছা
আপনি যদি হাজারো এরকম চাপ দেন একদম ডোপ, একদম কোনো ডোপই পড়বে না, কোনো স্পঞ্জের সুযোগ থাকবে না, যে একটা ভাঁজের কোনো ডোপ থাকবে না।
আচ্ছা, সমান হয়ে যাবে।
তো এটা ওয়েট হয়েছে 10 পিস ফোম ওয়েট হয়েছে 1700 গ্রাম। এটার দাম পড়ে মাত্র 7500 টাকা।
7500 টাকা।
আমার এখান থেকে নিতে হবে না, আপনি যেখান থেকে নেন। রয়্যাল 2025 গোল্ডেন আকিজ 100 বছর গ্যারান্টি। ফোমগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। 10 পিস ফোমের দাম মাত্র 7500 টাকা, 1700 গ্রাম ওয়েট বসার ফোমে। তো এই গেল আকিজ ফোম। এখন যদি আপনি আর একটা ফোম নেন যে ভাই বেস্ট কোয়ালিটি ফোম, যে ফোম একটা কিনছি লাইফে আর কিনবো না, তো দেখেন এই ফোমটা এরকম একটা ভাঁজ দেই, খেয়াল করছেন? এইরকমও যদি আপনি একটা ভাঁজ দেন, এই যেই,
সাথে সাথেই।
হ্যাঁ, এই যে এরকম বাউন্স খাবে। আর এগুলো আপনি, আমি আরেকটা দেখাই, এগুলো যত আপনি এইভাবে করেন প্রচুর টেম্পার, একদমই এগুলো বসার কোনো সম্ভাবনা নাই, একদম হাই ভোল্টেজ টেম্পার। চাপ দিলে এই দেখেন, খেয়াল করেন, জি জি জি, রয়্যাল 2025, এর চেয়ে ভালো ফোম হয় না।
রয়্যালের এগের একটু এটা, তাই না? আচ্ছা, আপডেটটা।
এই যে চাপ দেন, খেয়াল করেন, এই সাইডটা একটু ক্যামেরা মাইরেন, মানুষ তো এরকম বসলে চাপবে, কোনো দেখেন বাসের পরিমাণটা দেখছেন, কোনো এলোমেলো নাই, মানে এটা বলে নাই।
আচ্ছা,
খেয়াল করছেন যে আসলে এইখানটা বেড়ে গেছে, এইখানটা ছুটে গেছে।
না না দেখছি, ছেড়ে দিলে কিন্তু আবার আগের জায়গায় ফিরে যাবে, রাইট?
এই যে ক্যামেরাটা আবার দেখান যে বিদ্যুতের গতি, এই যে
আচ্ছা, বিদ্যুতের গতিতে কিন্তু ফিরে যাচ্ছে।
প্রচুর টেম্পার।
ওকে,
আবার একটু দেখান,
আচ্ছা
আপনার যতই ব্যবহার করেন, এই যে বাতাসটা কিন্তু পাস হচ্ছে, খেয়াল করছেন?
ভাই, এগুলো তো 100 বছরের গ্যারান্টি থাকবে।
জি, প্রচুর গ্যারান্টি। এই যে বাতাস পাস হচ্ছে, শব্দ পাচ্ছেন?
জি জি, ওকে
এই যে, তো এই ফোনটা যারা নেবেন 10 পিস ফোনের দাম পড়ে মাত্র ৭,৫০০ টাকা।
ওকে,
টেকনাফ থেকে তেঁতুলিয়া যে যেখানে নেবেন ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। তো এটা হচ্ছে ম্যাক্সের দ্বিতীয় গ্রেড ৬,৫০০ টাকা। এইটা হচ্ছে আকিজের দ্বিতীয় গ্রেড ৬,৫০০ টাকা।
আচ্ছা,
তো এখন ভাই আপনারা কাভার নেবেন, কাভারের বিভিন্ন রেঞ্জ আছে, এখানে কিন্তু হিউজ পরিমাণে কাভার আছে, যেমন শেষ নাই।
কাভারের শেষ নাই, দোকান ভর্তি কাভার কিন্তু,
জি জি, যেমন এইটা কাভার দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, এবং চেইনটা একটু খেয়াল করুন, খুবই স্মুথ চেইন, যে ভালো একদম।
ম্যাটারের চেন কিন্তু
জি
অনেক স্মুথ।
জি, তারপরে যে বিটটা খেয়াল করেন, চাপলিং দিয়ে কিন্তু সেলাই করে আমাদের বিট, ডাবল সিলি।
আচ্ছা, ওকে,
তো 10 পিস কাভারের দাম মাত্র ৬,০০০ টাকা। এই যে এইটা ডিজাইন মাত্র ৬,০০০। তারপর এইটা ডিজাইন, জি মাত্র, হ্যাঁ হ্যাঁ জি জি, এগুলো মাত্র ৬,০০০ টাকা।
ডিজাইন তো অনেকগুলো আছে এখানে, এই ডিজাইনগুলো দিয়ে চাইলে বানাই নিতে পারবে।
সুন্দর কালার, এইটা ডিজাইন মাত্র ৬,০০০, এইটা ডিজাইন ৬,০০০ টাকা, এইটা ডিজাইন মাত্র ৬,০০০ টাকা। এগুলো জি জি ৬,০০০।
আচ্ছা, এখানে যা আছে সব ৬,০০০ টাকা করে। আচ্ছা ভাই, ঢাকার বাইরে থেকে কি নিতে পারবে এগুলা?
সমগ্র বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী পঞ্চগড়, যে যেখানে নিচ্ছেন মাত্র ৬,০০০ টাকা।
আর যদি কেউ শপে আসতে চায়?
সবচেয়ে ভালো welcome, এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা ১০৯, বিক্রমপুর বেডিং হাউস।
আচ্ছা,
সপ্তাহে বন্ধ নাই, মাসে কোনো বন্ধ নাই, মাত্র ৬,০০০ টাকা। এই ডিজাইনটা পরে মাত্র ৬,০০০ টাকা। সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন বা অন্য জায়গায় পাঠাবেন যে ভাই এই কাভারটা প্রাইস কত, ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০।
সব 10 পিসের সেট, রাইট?
হ্যাঁ, বসার পাঁচটা না, সিঙ্গেল না জানা, পাইকারি হোলসেল, সর্বনিম্ন 10 পিস মাত্র ৬,০০০।
সিঙ্গেল পিস তো নেওয়া যাবে ভাই? আচ্ছা, ওকে,
একটি ডিজাইন, এটাও মাত্র ৬,০০০ টাকা। একটি ডিজাইন মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা,
এগুলো আপনার চাবি দিয়ে ঘষলেও কিছু হবে না, এগুলো প্রচুর মোটা কাপড়, একদম জিন্স প্যান্টের চেয়ে মোটা।
অনেক মোটা কাপড়।
10 পিস কাপড় মাত্র ৬,০০০ টাকা।
তারপর একটি ডিজাইন, এটা পরে মাত্র 6000 টাকা। এইটা ডিজাইন মাত্র 6000, এইটা ডিজাইন মাত্র 6000 টাকা। কাপড়গুলো হিউজ পরিমাণ, হ্যাঁ মাত্র 6000 টাকা।
মানে এখানে যা আছে সব।
তারপর এইটা ডিজাইন, এগুলো পরে মাত্র 6000 টাকা। হিউজ কালেকশন আছে। তো তারপর এখান থেকে আমি কিছু কাভার আপনাদেরকে দেখাই, যে কাভারের এইখানে কিছু কাপড় আছে যে নতুন আপডেট এই কালেকশনগুলো, এগুলো কিন্তু প্রচুর ভালো কাপড়, মোটা, এগুলো কিন্তু অনেক চলতেছে।
আচ্ছা
এগুলো 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 7000 টাকা।
আচ্ছা, এগুলো তো আপডেট মডেল, রাইট?
সুন্দর, জি 10 পিস মাত্র 7000। তারপর এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু জি এইটাও পরে কিন্তু মাত্র 7000 টাকা।
দেখেন সবগুলো কিন্তু আপডেট ডিজাইন।
এইটা ডিজাইন, এগুলো কিন্তু আপনারা আসবেন, এসে দেখে শুনে ক্রয় করবেন। মাত্র 7000 টাকা এই কাভারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, সেলাই মজুরি সহ মাত্র 7000। তারপর এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু মাত্র 7000 টাকা। আর কালেক্ট লক, এটার ভিতরে আমাদের 5-7টা কালার আছে, এগুলো মাত্র 7000।
আচ্ছা, সবগুলো কিন্তু পাইকারিদের জন্য, রাইট?
জি 10 পিস কাভার 7000 টাকা, মাত্র 7000, পাইকারি রেট 7000 টাকা। খুচরা 2 পিস 3 পিস হবে না, 10 পিস সর্বনিম্ন 7000 টাকা। তো তারপর এখান থেকে যদি কারো কাপড় ভালো লাগে, যেমন এইটা ডিজাইন আছে অ্যাশ কালার, এটাও কিন্তু 7000 টাকা। সব তো আর দেখানো সম্ভব না, আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করে নেবেন, 7000 টাকা। আনকমন কালার, যাদের আবার স্টেপ ভালো লাগে, একটা স্টেপের ভিতরে
এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আসলে ফিরে যাওয়ার কোনো অপশন নাই।
জি মাত্র 7000 টাকা একটা স্টেপ, 7000। তো তারপর যাদের আবার একটু কফি কালার ভালো লাগে, যে একটু কফি কালারের ভিতরে নিব, ভালো কাপড়, এই যে এইটা ডিজাইন, প্রচুর ওয়েট কাপড়ে, মাত্র 7000 টাকা 10 পিস কাভার।
আচ্ছা
তো তারপর এখানে আবার কিছু কাপড় রাখা আছে, জি হ্যাঁ কমে আপনার এখানে এগুলো পরে মাত্র 3500 টাকা করে, 10 পিস কাভার 3500 টাকা, 3500, 3500, হ্যাঁ।
আচ্ছা ভাই, কমের মধ্যে কিছু আছে নাকি সর্বনিম্ন 7000? আচ্ছা, এগুলো কিন্তু অনেক সুন্দর মখমলের মধ্যে।
তারপর 3500 টাকা আছে, হিউজ কালেকশন আছে, মাত্র 3500। তারপর এখানে কিছু কাপড় আছে এক ফুলের, এই যে এটার ভিতরে কয়েকটা কালার আছে, মাত্র 3000 টাকা করে। তো এখানে কিন্তু অনেক কাপড় আছে। তারপর যারা আবার এক ফুলের কাভার নেবেন, যেমন এই কাভারগুলো ডেনেট কাভার বলে, হ্যাঁ এইটার দাম পড়ে 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 7000 টাকা।
আচ্ছা,
তারপর এইটা ডিজাইন, এগুলো 10 পিস কাভার পরে মাত্র 7000 টাকা। তো এখন এগুলোর সাথে যাদের আবার কুশন কাভার দরকার, তারা কিন্তু নিতে পারবেন। তো যেমন এখানে রাখা আছে কিছু, এই যে একটা কালার, এটার সাথে ম্যাচিং করে দিব। যেমন এরকম পাচ্ছেন 5টা কুশন কাভার, এরকম পাবেন 5টা রুমাল, যে এরকম পাচ্ছেন 5টা রুমাল, আর এরকমভাবে একটা টি টেবিল, এই যে তারপর সাইড জি জি, এগুলো পড়বে মাত্র 5000 টাকা।
কালারের। আচ্ছা, মানে ফুল সেট মিলাই নিতে পারবে 5000 টাকা।
সেক্ষেত্রে কালার আছে আপনার ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।